কি করছেন কি মিস্টার চৌধুরী? যেতে দিন আমায়।
জিসান ভ্রু কুঁচকে চোখ দুটো ছোট্ট করে বল,
কি কি বললি তুই?
যেটা বলেছি আপনি কি শুনতে পাননি? যেতে দিন আমায়।
ঈশা চলে যেতে নিলে জিসান ঈশা দুহাত আঁকড়ে ধরে দেয়ালের সাথে চেপে ধরে বলে,
কি করছেনটা কি আপনি মিস্টার চৌধুরী? হাত ছাড়ুন।
জিসান দাঁতে দাঁত চেপে বলে,
এত সহজে তোকে ছেড়ে দেব? কি ভেবেছিলি তুই তোকে আমি খুঁজে পাবো না? সত্যি তোকে আমি খুঁজে পাইনি, কিন্তু দেখ, সেই তুই নিজে এসে আমার কাছে ধরা দিলি।
আমার হাত ছাড়ুন প্লিজ মিস্টার চৌধুরী।
যদি না ছাড়ি তাহলে তুই কি করবি? আগে বল তুই কোথায় চলে গিয়েছিলি ইস্যু, আমাকে না বলে? জানিস তুই আমি এই পাঁচ পাঁচ বছর কিভাবে কাটিয়েছি?
ঈশা জিসানের দিকে এক নজরে তাকিয়ে মনে মনে আওড়ায়,
আমি জানি তুমি কিভাবে এই 5টা বছর কাটিয়েছো রুহি আপুর সাথে। না, আমায় দুর্বল হলে চলবে না। একবার যখন তোমার জীবন থেকে চলে গেছি, তাহলে কেন আমি আবার তোমার আর রুহি আপুর জীবনটা নষ্ট করব?
জিসান ঈশাকে চুপ থাকতে দেখে ধমকে উঠে।
কি হলো, কোথায় চলে গিয়েছিলি তুই?
ঈশা নাকের পাটা ফুলিয়ে শক্ত কণ্ঠে বলে,
আপনাকে আমি আমার হাতটা ছাড়তে বলেছি মিস্টার চৌধুরী, আর আপনার সাহস কি করে হলো আমার হাত ধরার?
মানে?
অবাক হয়ে কথা বলে জিসান।
মানে আপনি বুঝতে পারছেন না, একা একটা ঘরে একটা মেয়ের হাত ধরেন কোন অধিকারে? আমি তো আপনাকে সেই অধিকার দিইনি।
জিসান কি করবে কিছুই বুঝতে পারছে না। ঈশার মুখে এমন একটা কথা শুনে জিসান ঈশার হাতের বাঁধন ছেড়ে দেয়, ঈশার কাছ থেকে দূরে সরে আসে। জিসান নরম গলায় বলে,
সরি, আমি আসলে বুঝতে পারিনি তোর যে এতটা খারাপ লাগবে আমার ছোঁয়াতে।
ঈশা বুকটা মুচড়ে উঠে, মনে মনে বলে,
সরি ভাইয়া, আমি এভাবে বলতে চাইনি তোমাকে। আর তোমার ছোঁয়ায় আমার কোনোদিনও খারাপ লাগেনি, আর এখনো লাগেনি। কিন্তু পরিস্থিতি যে এমন, তোমাকে আমার কাছ থেকে দূরে থাকতে হবে, কারণ তোমার জীবনে যে আরো দুজন মানুষ আছে। না, আমায় এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে, নাহলে যে আমি আবার দুর্বল হয়ে পড়বো। আমি চাই না তোমার সামনে আমি নিজের দুর্বলতা প্রকাশ করতে চাই না আমি এটা।
ঈশা তাড়াতাড়ি করে কেবিন থেকে বের হয়ে যায়। জিসান ঈশার হাত ধরতে গিয়েও ধরেনি। কি করে জিসান আটকাবে ঈশাকে? ও নিজেই যে জিসানের কাছ থেকে দূরে সরে থাকতে চায়। জিসান ধপ করে চেয়ারে বসে পড়ে। ঈশা যাওয়ার সাথে সাথে সাইদ কেবিনের ভেতর আসে, বলে,
ভাইয়া, কি হয়েছে? ভাবি এভাবে চলে গেল কেন?
জিসান নিঃশব্দে হেসে আবেগী স্বরে বলে,
এত অভিমান আমার উপরে যে আমার ছোঁয়াতেও তোর খারাপ লাগে। একবার তো আমাকে জিজ্ঞেস করতে পারতি আমি কেন এমনটা করেছিলাম ওই দিন।
সাঈদ, আমার সব খবর চাই ঈশার ব্যাপারে। ও কি করে একটা কোম্পানির এমডি হয়েছে, আজকের মধ্যে আমার সব খবর চাই।
ঠিক আছে ভাইয়া।
আর একটা কথা, এই ডিলটা তালুকদার গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সাথে ফাইনাল কর।
ঠিক আছে ভাইয়া।
সাইদ চলে যেতেই জিসান চেয়ারে মাথাটা হেলিয়ে দেয়। চোখ বন্ধ করে মনে মনে বলে,
কেন তুই আমার সাথে এমন করছিস কেন? 5 বছর পর আমাদের দেখা হয়েছে, একবারও কি তোর জানতে ইচ্ছে হলো না আমি কেমন আছি তোকে ছাড়া? তোকে যখন একবার পেয়েছি আর তোকে আমি যেতে দিব না আমার জীবন থেকে। তোর সব ভুল ধারণা আমি ভাঙব, কারণ তুই শুধু আমার, আর অন্য কারোর তুই কিচ্ছু হতে পারিস না। তুই সবটাই আমার।
অন্যদিকে ঈশা ঘরের দরজা বন্ধ করে কান্না করতে থাকে।
আমি খুব খারাপ, খুব খারাপ। আমি নিজের ভালোবাসার মানুষটাকে হার্ট করেছি আমি। আমায় ক্ষমা করে দিও তুমি ভাইয়া, প্লিজ।
দরজার বাইরে থেকে ঈশান অনেকক্ষণ ধরে মাম্মাম বলে ডেকে যাচ্ছে। ঈশানের ডাকাডাকির মাত্রা বাড়তে শুরু করেছে। তা দেখে ঈশা নিজের চোখের পানি মুছে দরজা খুলে দেয়। দরজা খুলতে ঈশান ঈশাকে জড়িয়ে ধরে বলে,
আম্মা, তোমার কি হয়েছে?
কিছু হয়নি সোনা।
তাহলে তুমি দরজা বন্ধ করে কি করছিলে? আম্মা, তুমি কান্না করছিলে?
কই না তো।
তাহলে তোমার চোখে পানি কেন?
ও কিছু না, চোখটা একটু জ্বালা করছিল তো, তাই পানি পড়ছে আর কি।
আচ্ছা, এবার চলো আমি তুমি দাদু দাদির মিলে ভাত খাবো। আজকে তুমি আমাকে খাইয়ে দিবে।
ঠিক আছে সোনা, তুমি নিচে যাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা।
ঈশা একটা দীর্ঘশ্বাস ফেলে ফ্রেশ হতে চলে যায়। ঈশানকে একা দেখে আয়শা বেগম বলেন,
ঈশান দাদু ভাই, তোমার মাম্মাম কোথায়, আসেনি?
আম্মা ফ্রেশ হয়ে আসছে।
আচ্ছা, তুমি আমার কাছে এসো, তোমাকে খাইয়ে দিই।
না না না, আমি আজকে আম্মার হাতে খাবো।
ঠিক আছে।
ওই তো আম্মা চলে এসেছে।
ঈশা ঈশানকে এনে চেয়ারে বসায়।
আম্মা, তুমি এবার আমাকে খাইয়ে দাও।
ঈশা ঈশানকে খাইয়ে দিচ্ছে চুপচাপ, কোনো কথা বলছে না। ঈশার মৌনতা আয়শা বেগম আর একলাস তালুকদার লক্ষ্য করেছে। একলাস তালুকদার গলা খাকারি দিয়ে বলে,
ঈশামা, কিছু হয়েছে কি?
ঈশা মুচকি হেসে বলে,
না বাবা, সবকিছু ঠিক আছে।
কিছু হয়ে থাকলে আবার নির্ভয়ে বলতে পারিস, আমি চেষ্টা করব সমাধান করার জন্য।
না বাবা, আমার কিছু হয়নি, তুমি চিন্তা করো না।
অন্যদিকে জিসান নিজের ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের চাঁদের দিকে তাকিয়ে আছে আর একের পর এক সিগারেট খাচ্ছে। জিসানের বুকটা ফেটে যাচ্ছে ঈশার এমন আচরণে। সাইদের ডাকে পিছন ফিরে তাকায় জিসান।
ভাইয়া, সব খবর নিয়ে এসেছি ভাবির।
ওকে ঠিক আছে, সবকিছু খুলে বল আমাকে।
ভাবি তালুকদার বাড়িতে 5 বছর ধরে আছে। মাসে 3 বছরের জন্য একবার দেশের বাইরে চলে যায়, কারণ ভাবির নাকি তখন বাচ্চা হয়েছিল।
হোয়াট? ঈশার বাচ্চা হয়েছিল মানে?
হ্যাঁ ভাইয়া, ভাবির একটা 4 বছরের বাচ্চা আছে।
তুই সবকিছু ভালোভাবে জেনে বলছিস সাঈদ?
হ্যাঁ ভাইয়া, আমি সব কিছু ভালোভাবে জেনে বলছি।
তার মানে কি ও কাউকে বিয়ে করেছে?
না ভাইয়া, ভাবি কাউকে বিয়ে করেনি।
তাহলে বাচ্চা বাচ্চা আসলো কোত্থেকে?
জানি না সেটা আমি।
ঈশার সাথে আমার সরাসরি কথা বলতে হবে। ও আমার কাছ থেকে নিশ্চয়ই কিছু লুকাচ্ছে। ওর মুখ দেখে আমি আজকে বুঝতে পারছি। আর শোন, বাড়ির কাউকে জানানোর কোনো দরকার নেই যে ঈশাকে আমরা খুঁজে পেয়েছি।
আচ্ছা ভাই, আমি এখন আসি।
সাইদ চলে যেতেই জিসান পুনরায় চাঁদের দিকে নজর রেখে বিড়বিড় করে বলে,
ঈশার 4 বছরের একটা বাচ্চা আছে, তাহলে কি ও আবার বিয়ে করেছে? না না, এটা ঈশা করতে পারে না। ও যদি কাউকে বিয়ে করে থাকে তাহলে আবার থেকে কেউ খারাপ হবে না, এটা ঈশা জানে। কিন্তু
ঈশান শুয়ে আছে ঈশার সাথে, আর ঈশা ঈশানের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
আম্মা,
হুম।
আমার পাপা কবে আসবে? সবার পাপা ঘুরতে নিয়ে যায় আমার বন্ধুদের, কিন্তু আমার পাপা তো আমার কাছে কোনো দিন আসেনি। জানো, যখন আমার বন্ধু ওদের পাপার সাথে ঘুরতে, তখন আমার খুব মন খারাপ হয়। পাপা খুব পচা, আমার কাছে আসে না, খুব পচা পাপা।
না সোনা, তোমার পাপা পচা না। আসলে তোমার পাপা তো এখানে নেই। যখন এখানে আসবে তখন তোমাকে খুব ভালোবাসবে, দেখে নিও তুমি।
সত্যি পাপা আসবে? কিন্তু কবে?
চলে আসবে সোনা, তুমি ঘুমাও এখন।
না, তুমি আমাকে আগে বলো পাপা কবে আসবে আর আমাকে নিয়ে কবে ঘুরবে?
তোমার পাপা চলে আসবে কাজ শেষ হলেই। এখন তুমি ঘুমাও, আর কালকে আমি তোমায় নিয়ে ঘুরতে যাব।
সত্যি?
ঈশা ঈশানের কপালে একটা চুমু দিয়ে বলে,
হুম, এবার ঘুমাও তুমি।
ঈশা ঈশানকে ঘুম পাড়িয়ে দিয়ে ব্যালকনিতে চলে যায়। কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থেকে আফসোসের সুরে বলে,
কি পোড়া কপাল আমার ছেলেটার, বাবার আদর পেল না সে। আমিও আমার বাবা মায়ের আদর স্নেহ ভালোবাসা পেলাম না, আর আজকে আমার ছেলেটা ওর বাবার ভালোবাসাটুকু পেল না।
ঈশা দু চোখ বন্ধ করে জিসানের সাথে কাটানো মুহূর্তগুলো ভাবছে। হঠাৎ করে ঈশার ফোনটা বেজে ওঠে। ঈশা ফোনটা ধরে।
হ্যালো।
ম্যাডাম, আমি রিয়াজ।
ও রিয়াজ, বলুন।
ম্যাডাম, একটা খুশি সংবাদ আছে।
কি?
ম্যাডাম, জিসান চৌধুরী আমাদের সাথে আজকের ডিলটা ফাইনাল করেছে। তাই উনি আপনার সাথে একটু বসতে চান এই ডিলটার বিষয় নিয়ে। তাই উনি জানতে চাইছেন আপনার সময় কখন হবে।
ঈশা মনে মনে বলে,
আমি কি করে আবার ওনার মুখোমুখি হব? আমি যদি ওনার সামনে দুর্বল হয়ে যাই তাহলে তো প্রবলেম হয়ে যাবে। কিন্তু এই ডিলটা যে আমার নিতেই হবে কোম্পানির ভালোর জন্য।
ম্যাডাম, আপনি লাইনে আছেন কি?
ওনাকে বলে দিন আমি কালকে ওনার সাথে বসতে পারবো না, পরের দিন আমি ওনার সাথে মিট করে নিব।
Okay madam.
Isha সারাটা রাত টেনশন করেই কাটিয়ে দিল। সকাল 11টায় ঈশা ঈশানকে নিয়ে মার্কেটে এসেছে খেলনা কিনে দেওয়ার জন্য।
এটা ঠিক আছে, দাঁড়াও।
ঈশা ঈশানের জন্য টেডি বিয়ার কিনে বলে,
এই যে তোমার ড্যাডি বিয়ার।
ঈশা টেডি বিয়ারটা কিনে তাকিয়ে দেখে ঈশান তার পাশে নেই।
ঈশান, ঈশান কোথায় গেল? এই যে ভাইয়া, আমার পাশে একটা বাচ্চা ছিল, ও কোথায় গেছে দেখেছেন? ঈশান কোথায় গেল ছেলেটা? ঈশান,
ঈশা চারদিকে ঈশানকে খুঁজছে কিন্তু পাচ্ছে না। ঈশার মাথা কাজ করছে না, কি করবে। হঠাৎ করে ঈশাকে ঈশান মাম্মাম বলে ডাক দেয়।
ঈশান,
ঈশা ঈশানকে জড়িয়ে ঈশানের সারা মুখে চুমু দিতে থাকে। ঈশানকে না দেখতে পেয়ে যে ঈশার প্রাণটা চলেই গিয়েছিল।
ঈশান কোথায় চলে গিয়েছিলে তুমি মাম্মাকে না বলে? মাম্মামের কতটা চিন্তা হচ্ছিল তোমার জন্য। আর কখনো আমাকে না বলে কোথাও যাবে না তুমি।
আচ্ছা মাম্মা, এবার দেখো আমি কাকে নিয়ে এসেছি।
কাকে নিয়ে এসেছো তুমি?
ঈশা এতক্ষণ লক্ষ্য করেনি তার সামনে যে কেউ দাঁড়িয়েছিল। ঈশা যে মানুষটার দিকে তাকালো তাতেই যেন ঈশার মাথায় আকাশ ভেঙে পড়ল। জিসান ঈশার সামনেই দাঁড়িয়ে আছে, ঈশার পাশে ঈশান দাঁড়িয়ে আছে।
মাম্মা, জানো আমার যখন বিদেশ ছিলাম তখন এই আঙ্কেলটার সাথে দেখা হয়েছিল।
ঈশান চলো, তোমার দাদু ফোন করেছিল তাড়াতাড়ি বাসায় যাওয়ার জন্য।
কিন্তু আম্মা, আমরা তো মাত্র আসলাম।
ঈশান তোমাকে আমি অন্যদিন আবার নিয়ে আসবো।
না আম্মা, আমি এখন যাব না।
ঈশান জেদ করো না।
ঈশা তাড়াতাড়ি করে চলে যেতে চাইলে জিসানের ডাকে থেমে যায়।
ইস্যু, তোর কাছ থেকে আমি জাস্ট একটা কথা জানতে চাই। এই কথাটা জানার পরে আমি তোর সামনে কোনো দিনও আসবো না। আমি বুঝতে পারছি তুই আমাকে আর সহ্য করতে পারিস না। চিন্তা করিস না, আমার জন্য তোকে আর কষ্ট পেতে হবে না।
ঈশা জিসানের এসব কথা শুনে বুকের ভেতরটা যে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও ঈশা নিজেকে সামলিয়ে বলে,
কি কথা তাড়াতাড়ি বলেন।
ঈশান কি সত্যি তোর ছেলে?
হ্যাঁ, ও আমার ছেলে।
ওর বাবা? ওর বাবাকে?
আমি সব কথা বলতে বাধ্য নই আপনার কাছে।
কিন্তু আমার জানা দরকার ঈশানের বাবাকে।
প্লিজ মিস্টার চৌধুরী, এটা একটা পাবলিক প্লেস, তাই কোনো সিন ক্রিয়েট করবেন না। আর আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি, এখন আসি।
ঈশা জিসানের সামনে থেকে চলে যায়। হয়তো ঈশা জিসানের সামনে আরো বেশিক্ষণ থাকলে কান্না করে দিত, জিসান মনে মনে বলে।
আমাকে জানতেই হবে ঈশান কার ছেলে। কিন্তু কি করে জানবো আমি, কি করে?
ঈশা গাড়িতে বসে আছে আর জিসানের প্রতিটা কথা ঈশানের কানের কাছে বাজছে। ঈশা নিজের চোখের পানিটা আটকে রেখে শুধুমাত্র ঈশানের জন্য।
কিছু না শোনা, আমি আর পারছি না এই কষ্ট সহ্য করতে। ওনার এই মলিন চেহারা যে আমি আর দেখতে পারছি না। তো ওনার এই অবস্থা কেন?
রুহি আপু কি ওনার খেয়াল রাখতে পারে না? আর রাখবেই বা কি করে, রুহি আপুর তো ছোট্ট একটা বেবি আছে। মামুনি, জিসা, ওরা কেমন আছে? খুব দেখতে ইচ্ছে হয় ওদেরকে আমার। না না, দুর্বল হলে চলবে না আমাকে। এই শহর থেকে চলে যেতে হবে আমার যত তাড়াতাড়ি সম্ভব। যাওয়ার আগে আজকে আমাকে ডিলটা শেষ করে যেতে হবে, নইলে বাবার কোম্পানির লস পূরণ করতে পারবো না।
ঈশা মনে মনে এসব ভেবে চোখ দুটো বন্ধ করে জোরে নিঃশ্বাস ছাড়ে। এভাবেই কিছুদিন কেটে যায় ঈশা আর জিসানের দূরত্ব দিয়ে। এরই মাঝে সময় করে জিসাব তালুকদার বাড়িতে আসে। জিসান বসে আছে একলাস তালুকদার আর আয়শা বেগমের সামনে। ঈশা আর ঈশান তখন বাড়িতেই ছিল। ঈশা আর ঈশান বাড়িতে ছিল না তখন। ঈশা ঈশানকে নিয়ে অফিসে চলে গেছে, আর সেই সুযোগে জিসান তালুকদার বাড়িতে এসেছে।
আপনাদের সাথে আমি কেন দেখা করতে এসেছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
আপনি কি বলতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না।
আমি এমন কিছু বলিনি যে আপনি এটা বুঝতে পারছেন না। আপনি হয়তো আমাকে চিনতে পেরেছেন। আর প্লিজ, আমি চাই আপনি আমাকে সব খুলে বলুন প্লিজ, অন্তত ঈশার কথা ভেবে।
হ্যাঁ, আমি তোমাকে চিনতে পেরেছি, কিন্তু
প্লিজ আঙ্কেল, আমি সব জানতে চাই। 5 বছর আগে কি হয়েছিল আর ঈশান, ঈশান কে? কে ওর বাবা?
তুমি শান্ত হও। আমি আজকে তোমাকে সব কিছু বলবো। আমি আর ঈশার কষ্ট সহ্য করতে পারছি না, তার জন্য আমাকে যে তোমার সব বলতে হবে। 5 বছর আগে আমার মেয়ে মারা যায়। ওকে আবার দাফন করে বাড়ি ফিরছিলাম। আয়েশা তখন খুব ভেঙে পড়েছিল। বাড়ি ফেরার পথে হঠাৎ করে ঈশা আমাদের গাড়ির সামনে চলে আসে। ড্রাইভার সাথে সাথে ব্রেক না করলে হয়তো ঈশান আজ পৃথিবীতে আসতো না। ঈশা ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। আমরা তাড়াতাড়ি করে ওকে হাসপাতালে নিয়ে যাই। হাসপাতালে নিয়ে গিয়ে জানতে পারি ঈশা 4 সপ্তাহের মধ্যে প্রেগনেন্ট। আর ঈশা জানতে পারে ও প্রেগনেন্ট, তখন ও ভীষণ অবাক হয়ে যায়। ওর বেবির কোনো ক্ষতি হয়নি। ঈশার যখন জ্ঞান ফিরে তখন আমরা ওকে জিজ্ঞাসা করি, মা তোমার বাড়ি কোথায়?
বাড়ি? আমার কোনো বাড়ি নেই তো।
তাহলে তুমি কোথা থেকে আসলে?
কোথা থেকে আসলাম?
তুমি আমাদের সব খুলে বলো, আমরা তোমাকে বাড়ি পৌঁছে দেবো।
না, ওই বাড়িতে আমি ফিরে যাব না। ওই বাড়িতে যে আমার আপন বলতে কেউ নেই, কেউ না।
কান্নায় ভেঙে পড়ে ঈশা। আয়শা বেগম ঈশাকে জড়িয়ে ধরে।
তুমি শান্ত হও মা, তোমাকে যে নিজেকে ঠিক রাখতে হবে, না হলে যে বেড়ে উঠছে তোমার মাঝে সে কী করে সুস্থ থাকবে?
মানে?
মানেটা হলো তুমি প্রেগনেন্ট।
কি?
হ্যাঁ মা।
ঈশা দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। ঈশা নিজের পেটে হাত রেখে মনে মনে বলে ওঠে,
ভাগ্যের কি খেলা, তাই না? তোর নিজের বাবার পরিচয়টুকু তুই পাবি না, কিন্তু তোর মায়ের পরিচয় তুই বাঁচবি।
তা মা, তাহলে তুমি কোথায় যাবে?
একলাস তালুকদারের কথা শুনে নরম গলায় বলে,
আমার কোথাও যাওয়ার জায়গা নেই, কোথাও নেই।
একটা কথা বলবো তোমায় মা, আসলে আজকে আমি আমার নিজের হাতে আমার মেয়েকে কবরে শুইয়ে এসেছি, আর আজকেই তোমাকে আমাদের মাঝে পাঠিয়েছে, তাই আমরা চাই তুমি আমাদের কাছে থাকো।
কিন্তু আপনারা তো আমায় ভালো করে চেনেন না।
কে কেমন মানুষ সেটা আমি বুঝতে পারি মা, তার চোখ দেখেই। আমার এক মেয়েকে আমার কাছ থেকে উপরওয়ালা কেড়ে নিয়েছে তো কী হয়েছে, তোকে তো আমাদের কাছে পাঠিয়েছে আমার মেয়ে করে। আর আমরা জানতে চাই না তোর অতীত কী ছিল। যখন তোর ইচ্ছে হবে তুই বলিস আমাদেরকে। কী রে, হবি তো তুই আমার মেয়ে?
আয়শা বেগমের কথা শুনে ঈশা তাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়।
একদম কান্না করবি না, তোকে এখন নিজেকে শক্ত রাখতে হবে।
বর্তমান।
তার মানে ঈশান আমার সন্তান। আর এই কথাটা আমাকে ঈশা বলার প্রয়োজন মনে করলো না। এটা ঈশা ঠিক করেনি। এর শাস্তি ওকে পেতেই হবে। ওর সাহস কি করে হলো আমার সন্তানকে আমার কাছ থেকে দূরে রাখার?
শেষের কথাটা জিসান মনে মনেই বলে।
হ্যাঁ ঈশান, দাদুভাই তোমার সন্তান।
আমি চিনতেই পারলাম না আমার সন্তানকে এত কাছে থাকতেও। এ কি বলে দুর্ভাগ্য বাবা।
5 বছর ধরে ঈশা আমাদের কাছে আছে, তুমি কেন আমার মেয়েটার সাথে এমন করলে? কি দোষ করেছে ও? জানো এই 5টা বছর আমার মেয়েটা কি কষ্ট কাটিয়েছে? এই 5 বছরে প্রত্যেকটা রাত আমার মেয়েটা কেঁদে কেঁদে কাটিয়েছে। তুমি বুঝতে পারছো আমার মেয়েটা কি করে কাটিয়েছে এই 5টা বছর? তুমি যেই কষ্টটা দিয়েছো সেই কষ্টটা কি করে একটা মেয়ে সহ্য করবে? মেয়েদের সবথেকে কাছের মানুষ নিজের স্বামী, আর তুমি ওর স্বামী হয়ে ওকে তুমি ঠকালে।
আয়শা বেগমের কথা শুনে জিসান তড়িৎ বেগে বলে,
না, আমি ওকে ইচ্ছে করে ঠকাইনি। আমি একটা খারাপ পরিস্থিতির মাঝে পড়ে গিয়েছিলাম, তার জন্য আমি ওকে বাঁচাতে ওর সাথে এমন করতে বাধ্য হয়েছি। কিন্তু এখন ওকে আমি আর কষ্ট পেতে দেব না।
প্লিজ জিসান, আমার মেয়েটার এই কষ্ট থেকে বাঁচাও।
হ্যাঁ মা, আমি আমার ইস্যুকে আর কষ্ট পেতে দেব না।
মা বলে ডাকলে তুমি আমাকে?
আপনি আমার ইস্যুর মা, তাই আজ থেকে আপনিও আমার মা।
দোয়া করি বাবা, তোমাদের মাঝে যেন সব ভুল বোঝাবুঝি মিটে যায়।
জিসান তাড়াতাড়ি করে গাড়ি ড্রাইভ করে অফিসে যায়। অফিসে ঢুকেই দেখে ঈশান বল নিয়ে একা একা খেলা করছে। জিসান আস্তে আস্তে করে ঈশানের দিকে এগোচ্ছে।
আরে আঙ্কেল, তুমি কখন এলে?
জিসান ঈশানের সামনে হাঁটু গেড়ে বসে ঈশানের কপালে একটা চুমু দেয়। জিসানের দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে।
আঙ্কেল, তোমার কি হয়েছে?
ঈশান জিসানের চোখের পানি নিজের হাতে মুছে দেয়। জিসান দু চোখ বন্ধ করে নেয় ঈশানের ছোঁয়া পেয়ে। এটাই যে ঈশানের প্রথম ছোঁয়া, যেটা জিসান চোখ বন্ধ করে অনুভব করছে।
কাঁদো না আঙ্কেল, সব ঠিক হয়ে যাবে।
ঈশান বাবা, একটা কথা বলবো?
কি?
আমাকে একবার বাবা বলে ডাকবে?
কেন, তুমি তো আমার পাপ্পা নও, তাহলে তোমাকে পাপ্পা বলে ডাকবো কেন?
প্লিজ ঈশান, একবার ডাকো প্লিজ।
ঠিক আছে, তোমাকে আমি বাবা আঙ্কেল বলে ডাকবো, কিন্তু তার জন্য কিন্তু শর্ত আছে।
কি শর্ত?
আমার সাথে তোমাকে বল খেলতে হবে।
ঠিক আছে, খেলবো।
প্রমিস?
প্রমিস।
বাবা আঙ্কেল।
জিসানের বুকের ভেতরটা যে একটা শান্তি অনুভব করছে ঈশানের মুখে বাবা ডাকটা শুনে।
এবার চলো।
তুমি আর আমি একা খেলবো কেন? আমরা আরো অনেকে খেলবো।
সত্যি?
চলো আমার সাথে।
আমার বাবা আঙ্কেল খুব ভালো।
ঈশান জিসানকে জড়িয়ে ধরে জিসানের গালে একটা চুমু এঁকে দেয়। জিসান নিজের গালে হাত ছোঁয়ায়। জিসান ভাবতেই পারছে না ওর জীবনেও এমন একটা দিন আসবে। জিসান ঈশানকে কোলে তুলে নিয়ে বলে,
চলো এবার আমরা যাই।
হুম।
জিসান ঈশানকে নিয়ে গাড়িতে বসায়। জিসানও গাড়িতে উঠে বসে। মায়ের নাম্বারে ফোন করে বলে,
মা, সব কিছু রেডি রেখো, আমি তোমার নাতনিকে নিয়ে আসছি।
জিসান শুন। যা, কেটে দিল।
জিসা মায়ের পাশেই দাঁড়িয়ে বলে,
মা, কি হয়েছে?
জিসান ফোন দিয়ে এসব বলল।
কি বলেছে ভাইয়া?
বলল আমার নাতি নিয়ে আসছে।
মানে?
ঈশা সারা অফিসে ঈশানকে খুঁজে বেড়াচ্ছে। ঈশানকে না দেখতে পেয়ে ঈশা পাগল হয়ে যাচ্ছে। কি করবে কিছুই বুঝতে পারছে না। ঈশা ঈশানকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে চেয়ারে বসে পড়ে। ভাঙা গলায় বলা শুরু করে,
ঈশান বাবা, তুই কোথায় চলে গেলি আমায় ছেড়ে? একবারও কি ভাবলি না তোর মামামের কথা? তোকে ছাড়া কি করে থাকবো আমি? না না, দেরি করলে চলবে না। ঈশানকে আমায় খুঁজে বের করতে হবে। কিন্তু আমি একা কি করে খুঁজবো ঈশানকে? না জানি ও কোথায় চলে গেছে। ভাইয়াকে কি জানাবো ঈশানকে খুঁজে পাওয়া যাচ্ছে না যে? না থাক, আমি নিজেই আমার ছেলেকে খুঁজে বের করবো, কারো হেল্প লাগবে না আমার।